জর্দা বানাবো, তার জন্য আমি এখানে কিছু বেবি সুইটস বানাইছি তিনটা কালারের। ফার্স্ট টাইম আমি মিষ্টি বানাইছি।
আর দইটা একদম পারফেক্টলি হইছে। আর এটা কিন্তু টক দই।
টক দই করছি মাটির পাতিলের মধ্যে, রোস্ট হয়ে গেল। আর এদিকে সবজি সবজি
গরুর মাংস হচ্ছে, আর একদিকে আম্মু মহিষও বসাই দিছে।
তো সব লাকড়ি চুলাতে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আমাদের যেই উদ্দেশ্যে নানু বাড়িতে আসা, আসলে মেহমান আসতেছে, তাও আবার বিশেষ মেহমান। আর এই মেহমানের আসা উপলক্ষেই আম্মুর রান্না বান্না শুরু। আম্মু এখন গরুর মাংস নিছে, আর এটা হচ্ছে মহিষের মাংস।
এখানে এখানে মহিষের
তো আম্মু হচ্ছে গরুর মাংস আর মহিষের মাংস বসাই দিবে, তার জন্য সব মশলা দিয়ে দিচ্ছে।
মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা আর আদা বাটা। তেল দিতেছি।
হ্যাঁ
আর এই সরিষার তেলটা রান্না করলে অনেক তরকারি স্বাদ হয়।
হ্যাঁ, সুহান ফ্রুটস প্রোডাক্টের সরিষার তেল বলে কথা।
আর আপনারা অর্ডার করলে করতে পারেন, কারণ আমের সিজন, আচারও দিতে পারেন।
আম্মু হচ্ছে সরিষার তেল দিয়ে গরুর মাংসটা করবে। তো এখন গরুর মাংসটা বসাই দিবে আম্মু, সব মশলা একসাথে ভালো করে মেখে। তারপর যেহেতু অনেক রান্না বান্না আম্মু করবে, তাই আম্মু আগে থেকেই সবকিছু রেডি করে রাখছে। একদিকে গরুর মাংস হচ্ছে, আর একদিকে আম্মু মহিষও বসাই দিছে।
তো সব লাকড়ি চুলাতেই করতেছি। আর এদিকে তোমার টক দই হবে, আবার দুধ দিয়ে তোমার।
হ্যাঁ, যেহেতু তারা সবাই টক দই খাবে, ওদের প্রেফারেন্স নেওয়া হয়েছে যে তারা টক দই খাবে, তো সেজন্যই টক দই করা। তো আম্মু মিষ্টি দই করতো। আর আমি হচ্ছে জর্দা বানাবো, তার জন্য আমি এখানে কিছু বেবি সুইটস বানাইছি তিনটা কালারের। আর এই ফার্স্ট টাইম আমি মিষ্টি বানাইছি। আর এখানে আমি হচ্ছে তিনটা কালার রাখছি মিষ্টির মধ্যে, যেহেতু জর্দার মধ্যে আমি এইগুলো দিব। আর আমি জর্দাটা ওই প্রথমবারই বানাবো, দেখা যাক কি হয়। এখানে মিষ্টিগুলো তো দেখে একদম প্রফেশনালদের মতো লাগতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে।
এখানে বিউটি নিয়ে আসলাম ফলের দোকানে, তো ফল নেওয়ার জন্য। তো আমাদের তো মেহমান আসবে, এই যে ফল নিতেছি, এই যে এখানে আম আছে, মালটা সবকিছু।
অনেক অনেক বাজার সদাই করে নিয়ে আসছে, যদিও এটা ছোট একটা অংশ বাজারের, কারণ বড় বড় বাজারগুলো অলরেডি করা হয়ে গেছে। আম্মু এই সব বাজার করতেছে।
আর তোমার নানুমণি বাজারে গেলি শুধু সাবান পাউডার, তো এখনো কতগুলো খালি সাবান আর পাউডার।
হ্যাঁ, আর এখন হচ্ছে আম্মু আর বিউটি আপু গেছিল বাজারে, যেহেতু বাজারের মানুষ বলতে এখন <laughs> মানে বাড়িতে আম্মুই আছে, দেখা গেছে সব বাজার আম্মুই করছে। আর আজকে বিউটি আপু গেছিল আম্মুর সাথে। আর এখানে আম্মু কিছু ফ্রুটস নিয়ে আসছে, এখানে মালটা, তারপর আঙ্গুর, আপেল,
আপেল আছে তোমার খাওয়াটাও আছে,
এখানে হচ্ছে পানির ক্যারেট নিয়ে আসছে।
আরো অনেক কিছু আছে আরো।
তো এই ছিল বাজারের ছোট একটা অংশ, বড় বাজারগুলো করা হয়ে গেছে।
এই ছিল এখন
গরম পানি নিয়ে নিয়েছি প্রথমে, তারপর হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে পানিটা ফুটায় তারপর এখানের মধ্যে জর্দা রং দিছি আর হচ্ছে পোলার চাল। এখন অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না এটা সিদ্ধ হয়। আম্মু দই বসাইছে আর দইটা একদম পারফেক্টলি হইছে। আর এটা কিন্তু টক দই।
টক দই করছে মাটির পাতিলের মধ্যে। এখানে কাঁচা মাছ বোনাটা হয়ে গেছে, আর এখানে মুরগের ডাল। তো আঙ্কেলে আবার মুরগের ডালটা খাই না, ইয়া করো মুরগের ডালটা। সবজি রয়ে গেছে, আর এখানে রোস্ট রয়ে গেছে। এদিকে আমার হাঁসের ডিম বোনাটাও হয়ে গেছে। তো আমার পালা হাঁসের ডিমের বোনা।
মালাইটা বানাবো, তার জন্য আমি প্রথমে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিছি। আর এখন হচ্ছে কর্নফ্লাওয়ার দিব। আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখছি। সবগুলো একসাথে দিয়ে তারপর মিশিয়ে নিব। এখন হচ্ছে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি, ক্রিম দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। কিছু একসাথে মিশাবো।
রোস্ট বাজ দিচ্ছি, রোস্ট করা হবে। তো আর অনেকগুলো ব্যাগ করে রেখে দিচ্ছি।
পর্দাটার উপর মালাইটা দিয়ে দিছি, থেকে এটা নিয়ে আসছি। এখন মিষ্টিগুলো হচ্ছে উপরে দিয়ে এটাকে সাজাবো। এখানে মালাই জর্দাটাও আমি বানাই ফেলছি। মালাই জর্দাটা কিন্তু দেখতে দারুণ লাগতেছে।
মশলাটা কষানো হয়েছে। আর রোস্টের রেসিপি তো আমি সবাইকে দেখাইছি, সব ভিডিওতে আমি দেখাই। তো আজকে দেখাইতে পারি নাই, আমাদের মেহমানরা চলে আসলো।
নানুমণি এদিকে টুনা ফিশ করতেছে, টুনা ফিশ ভুনা করতেছে। আর নানু আর আম্মুর হাতে টুনা ফিশটা খুবই মজা হয়।